এই প্রোডাক্টটি হলো টপ নচের একটি লাভ লক কন্ডম। এটি হলো ছয় ইঞ্চি। এই প্রোডাক্টটা মাথা থেকে এই নিচে লক পর্যন্ত এটা টোটাল ছয় ইঞ্চি সাইজ। এই প্রোডাক্টের সাথে থাকবে একটা লুব্রিকেন্ট জেল ফ্রি। আর প্রোডাক্টটা যদি আমি স্কেল দিয়ে মাপি, এটা মাথা থেকে একেবারে লক পর্যন্ত আপনার দেখেন ছয় ইঞ্চি। আর এটার যে মাথাটা, মাথাটা ভরাট মোটামুটি মোটামুটি আপনার এই যে এতটুক, এটা হলো প্রায় এক ইঞ্চি, এক ইঞ্চি থেকে একটু বেশি। তবে ভিতরে ফাঁকা কতটুকু থাকবে, ভিতরে ফাঁকা এখান থেকে আপনার প্রায় চার ইঞ্চির মতো, প্রায় চার ইঞ্চির মতো, সাড়ে চার ইঞ্চির মতো ফাঁকা থাকবে। তো আপনার পেনিস যদি সাড়ে তিন থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত হয় বা পাঁচ ইঞ্চি পর্যন্ত হলেও এই এই কন্ডমটা আপনি পরিধান করতে পারবেন। এই কন্ডমটা পুরাটা একটি সিলিকনের তৈরি, ঠিক আছে। এই প্রোডাক্টটা আমরা সাধারণত চাইনিজ চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আপনি এই প্রোডাক্টটা কীভাবে, এই কন্ডমটা কীভাবে পরিধান করবেন? এই কন্ডমটা সাধারণত আমরা যেই লুব্রিকেন্ট জেলটা দিয়ে দিই, এই জেলটা একটু পরিমাণ আপনার এই মাথার ভিতরে মাখবেন, তারপরে নিচের লকটার ভিতরে মাখবেন, তারপরে আপনার রিয়েল যে পেনিসটা ওই পেনিসের মাথার ভিতরে একটু মাখবেন, তারপরে এই কন্ডমটা আপনার এভাবে একটু করে সুন্দরে পরিধান করবেন। অবশ্যই যখন আপনি আপনার পার্টনারের সাথে সহবাসে যাবেন তখন এর মাথার ভিতরে এই জায়গাটাতে একটু লুব্রিকেন্ট জেলটা মেখে নেবেন, যার কারণে আপনার পার্টনারের ভিতরে যেতে সহজ হবে। আর এই প্রোডাক্টটা যদি আমি ফিতা দিয়ে মাপি তাহলে যদি দেখি এটা কতটুকু মোটা, এটা মোটামুটি আপনার এটা হলো পাঁচ ইঞ্চি মোটা। তা আপনার পেনিস যদি পাঁচ ইঞ্চি মোটা বা সাড়ে চার ইঞ্চি যদি মোটা হয়, এই পেনিসটা, এই কন্ডমটা আপনার পেনিসে সুন্দরে লাগবে। এই পেনিসটা এটা যত টানবেন এটা কোনো ছড়াবে না, এটা আবার আগের মতো হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা অবশ্যই আপনার যখন ব্যবহার করবেন এটা পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে আবার একেবারে গামছা দিয়ে শুকিয়ে রাখবেন। এটা যদি ভিজা থাকে তাহলে অবশ্যই এটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সংরক্ষণ করার দায়িত্ব অবশ্যই আপনার কাছে। আর এই লকটা থাকার কারণে, আপনার অন্ডকোষটা লক করার কারণে আপনার সেক্স করার টাইমিংটা বেড়ে যাবে, ঠিক আছে। এই লকটা থাকার কারণে অন্ডকোষটাকে চেপে ধরে রাখে, যার কারণে আপনার বীর্যটা সহজে বের হতে চায় না। তার ক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনি মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সেক্স করতে পারবেন। আর বীর্য বের হলেও বাহির হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এর ভিতরে কোনো ছিদ্র বা কোনো ফাটা কোথাও থাকবে না, যার কারণে বীর্যটা ভিতরে জমা থাকবে।